আহ স্যারকে আমি অনুরোধ করব স্যারের মূল্যবান বক্তব্য এবং এই প্রোগ্রামের উদ্বোধনী সূচনা করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানিকগঞ্জ জেলা রোভার কর্তৃক আয়োজিত আজকের এই জনসংযোগ ও মিডিয়া টাস্কফোর্স গঠন অনুষ্ঠানের আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের অংশগ্রহণকারী রোভারবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ জনসংযোগ এবং আমাদের মিডিয়া কার্যক্রম বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে নিজেদেরকে এবং মানুষের কাছে আমাদের এই রোভারিং কার্যক্রম পৌঁছে দেওয়ার জন্য, জনমানুষের কাছে জনমানুষের সেবায় নিজেদেরকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। মানিকগঞ্জ রোভার তথা বাংলাদেশ স্কাউট সারা বাংলাদেশে আমাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে, তারই অংশ হিসেবে আজকে আমাদের টাস্কফোর্স গঠন। আমরা জানি যে যার কাছে যত তথ্য থাকে সে তত ক্ষমতাশীল হয়। ইনফরমেশন যে যত বেশি নিতে পারবে, রাখতে পারবে, সে বেশি তথ্য প্রযুক্তিতে এগিয়ে থাকবে। আন্তর্জাতিক এই বিশ্বে নিজেদেরকে তুলে ধরার জন্য সোশ্যালিক এবং মার্কেটিং, মানুষের কাছে খবর নেওয়া, পৌঁছা, সেবা পৌঁছানো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থান। সেই জায়গাটি বাংলাদেশ স্কাউট রোভার মানিকগঞ্জ আমাদের করে যাচ্ছে এবং আজকে যারা এই আয়োজন করছে আমরা সকলেই মিলে সেই আয়োজনের সার্থকতার কথা চিন্তা করে আমাদের কাজ করতে হবে। আমরা আশাবাদী আমাদের জনসংযোগ এবং মিডিয়া টাস্ক ফোর্স অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে ভবিষ্যতে। তারা নিজেদের, আমরা জানি যেখানেই দুর্যোগ থাকে সেখানেই রোভার চলে যায়, যেখানেই দেশ ও জাতির কল্যাণমূলক কাজ থাকে সেখানেই রোভার স্কাউট এগিয়ে যায়। তো মানিকগঞ্জের রোভার স্কাউট আরও ডাইনামিক এবং এদেরকে নিয়ে যারা আমরা চলতেছি তারা আরও ডাইনামিকভাবে কাজ করবে, এটা আমাদের প্রত্যাশা। আমাদের এই যে টাস্কফোর্সটি হবে এর মাধ্যমে আমরা নতুনত্ব আরও আন্তর্জাতিকভাবে আমাদের কাজকর্মগুলো করতে পারি, সেই প্রত্যাশা রাখছি। একই সাথে আজকের এই যে অনুষ্ঠান, অনুষ্ঠানে যারা আমাদের এই টাস্কফোর্স গঠনে ভূমিকা রাখবে এবং টাস্কফোর্সের আওতায় যারা আসবে তাদের সকলের প্রতি শুভকামনা অগ্রিম রাখছি। একই সাথে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
স্কাউট তালি বাজাই জোরে।